ওদের মধ্যে পানি এত কম কর।
এটা পানি আর ডালি নেই আর কি, মোটরের টিয়া মিটারে।
এটা কি কি মাছ আছে?
এটা পাংগাস মাছ আছে, শিং মাছ আছে, তারপরে কই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
মানে এই যে এই যে পানি নষ্ট হয়ে গেছে, এই যে পানি নষ্ট হয়ে গেছে, এই যে এই জায়গা এটা পানি নষ্ট হয়ে গেছে, পানি সব কদ্দুর নিচে কদ্দুর বিশ ফুট তো বহুত এমনি দুস্থ হবো না, এটা পরিষ্কার করতে হবে।
এটার পানি এমনি নষ্ট, আগের তুনি নষ্ট, এটা কি করন লাগবো? বিশ ফুটের মতো নেব। হুম
এই যে পানি ফুল নষ্ট,
কি কি হবে মা?
এই যে নেটের পানি পানির লগে মাছ যাবে, ঠিক আছে?
হুম
এই সুন্দর করে বাসে বাসি বেড়ে আমি হলাম যে এই এই বরাবর দিবেন লাগে, এই বাসের মধ্যে নেটিও ফেঁসাই তারপরে দিবেন লাগে।
হুম হুম আচ্ছা, মানে বাসটার ভিতরে ফেসে এটা দিয়ে লাগতে, তাহলে যেত দিতে না যায়।
হ্যাঁ বাসি বেল লাগি থাকিবে তো, বাসে লাগিয়ে দেবো, বাস নিচে চাইবো আর পানি যেত না।
হুম হুম
আর এই যে এই যে ফতাকিন খানা, এই সাইডে সাইডে খানা, এই খানার কারণে এমনই হয়ে যাবে।
বুঝছি। হুম এটি আমি পরে দিছি যে এটি রয়ে গেছে,
তাদের এখানে খানা দেওয়ার কোনো নিয়ম কারণ নেই। তারা যখন মনে চায় তখনই ওরা কি করে মাছকে খানা দেয়, যার কারণে মাছের খানাগুলো উপরে ভেসে থাকে।
কাঁচারা কিন কাঁচারা জন্য থাকে, কাঁচারা থাকলে পানি পানি কি কি হবে, পানি নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আর আরেকটা বিষয় আমার চোখে পড়লো, সেটা হচ্ছে যে পুরো চৌবাচ্চার মধ্যেই আপনার কি কাঁচরা ময়লা ময়লা ফেলে রাখছে। বুঝতেছে না যে ময়লার জন্য মাছের সমস্যা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়লা এখানে, আমার পায়ের এখানে দেখতে পাচ্ছেন ময়লা, সামনে ময়লা, ওইদিকেও ময়লা। তারা ময়লাগুলো পরিষ্কার করে না।
ওদের মধ্যে পানি এত কম কর,
এটা পানি আর ডালি নেই আর কি, মোটরের টিয়া মিটারে।
পানি আস্তে আস্তে দেখো না।
এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই চৌবাচ্চায় মিক্স মাছ দিছে, বিভিন্ন রকমের মাছ দিছে এই চৌবাচ্চায়, মানে অনেক পরিমাণের মাছ দিছে, কিন্তু পরিমাণ অনুযায়ী পানি নেই। আর ওই পাশের চৌবাচ্চার মধ্যে মাছ কম পানি বেশি, আর এই চৌবাচ্চার মধ্যে মাছ বেশি পানি কম। মানে এটা কি হয়? তো আমি তাদেরকে পরামর্শ দিলাম এখানে যেন পানি দিয়ে ফুল করে রাখে, কেননা মাছের তুলনায় যদি পানি কম থাকে তাহলে মাছ তো সার্ভাইভ করবে না।
এটা কি কি মাছ আছে?
এটা পাংগাস মাছ আছে, শিং মাছ আছে, তারপরে কই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
মানে এটার মধ্যে মিক্স দিচ্ছিস তো, মিক্স ইবের মধ্যে আরো পানি লাগিবে তো,
হ্যাঁ, দিমু পানি।
তারপরে কাঠ বাঁশ যা আছে সব তুলি ফেলাবি।
আর ওটার ভিতরে আছে ইয়া শৈল মাছ, ওটার ভিতরে শৈল মাছ।
হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে শোল মাছ দিছে যে ওই- ওই- ওই নাই তো।
হ্যাঁ, এটা শোল মাছ।
এই যে এই যে পানি নষ্ট হয়ে গেছে, এই যে পানি নষ্ট হয়ে গেছে, এই যে এই জায়গায় এটা পানি নষ্ট হয়েছে, পানি সব কদ্দুর নিচে কদ্দুর বিশ ফুট তো বহুত।
এটার পানি এমনি নষ্ট, আগের তুনি নষ্ট, এটা কি করার লাগবো? বিশ ফুটের মতো নেব। হ্যাঁ,
এমনি দুস্থ হবো না, এটা পরিষ্কার করতে হবে। এই পানি ফুল নষ্ট, এই যে পানি ফুল নষ্ট।
তাহলে পানি ফালাইতে হইব মোটামুটি এক এক বিঘা মতন, পাঁচটা না ছয়টা।
শোল মাছ কত বড় দিছে? কয়টা? কতগুলো? এগুলো এখানে সার্ভাইভ করবো না তো, এগুলো এখানে দেওয়ার দরকার ছিল।
নদী অন্য মাছ আছে যে তাহলে জানি আর কি। আর ওই হাউসগুলোতে মাছ রাখান দেবো।
তাই কি?
হুম।
প্রিয় দর্শক, এই চৌবাচ্চার মধ্যে সবচাইতে বেশি পানি, অথচ এই চৌবাচ্চার মধ্যে মাছ ছাড়ছে একদমই কম। এখানে মনোসেক্স তেলাপিয়ার পোনা এক কেজি এনে ছাড়ছে, অথচ এখানে আমার মতে প্রায় আড়াই কেজি মাছ ছাড়া যাবে মনোসেক্স তেলাপিয়া, কিন্তু এখানে ছাড়ছে মাছ কম। আর এখানে যথেষ্ট পরিমাণ পানি আছে, কিন্তু ওই চৌবাচ্চাগুলোতে পানি কম, মাছ ছেড়ে রাখছে বেশি। এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ। আপনার মনে করেন যে আমি যখন মাছগুলো আনছি তখন আমাকে বলছে যে এই মা এক কেজি আপনার এক কেজি মাছে আপনার পোনা হবে পাঁচশো থেকে ছয়শো। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।